সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সব খাবারে কিন্তু এরকম প্রোটিন পাওয়া যায় না, মাছের গ্রোথের জন্য এই খাদ্যটি খুবই জরুরি। ভাই একটু হাত দিয়ে ইয়ে তুলেন তো খাদ্যটা, নিচ থেকে নিচ থেকে নিচ থেকে, এই যে খুবই সুন্দর।
এই যে।
তো আপনাদেরকে জানিয়ে দিব এখানে কি কি রয়েছে, সেটি আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু আজকে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরেই কিন্তু সরাসরি খাবার দেওয়া হবে। তো কিভাবে খাবার দেওয়া হয় আর এই খাদ্য প্রসেসটা কিভাবে তৈরি করা হয় সেটি জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে, আপনারা সাথে থাকুন। তো আমরা একটু লক্ষ্য করি, দেখি এই যে এই খাবারটা দেওয়ার ফলে কিন্তু মাছ অলরেডি দেখেন কিভাবে ভিড় করছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, ভাই একটু পরে দেন, আমি একটু দেখাইনি। দেখেন কী রকম ভিড় করছে মাছ। তো আরেকটু দেন, আরেকটু দেন। দেখেন সব মাছ কিন্তু দৌড়ে দৌড়ে চলে আসছে। তো এই খাবার দিলে আপনার মাছের কিন্তু গ্রোথ হবে, মাছ দ্রুত বড় হবে। আবার পাশাপাশি আপনি অল্প টাকায় কিন্তু এই খাদ্যটি তৈরি করতে পারবেন, আপনার আর্থিক সাশ্রয়ী হবে এই খাদ্যের মাধ্যমে। তো কিভাবে আর্থিক সাশ্রয়ী করবেন আর এটি কয়দিন পর পর দিবেন সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা এখনই চলে যাব হেলাল ভাইয়ের কাছে। হেলাল ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে সরাসরি পরিষ্কার করে দেব এটি, যে এর ভিতরে কি কি দেওয়া রয়েছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে মাছ কিন্তু আসতেছে, এই যে অসংখ্য মাছ। লাইটের কারণে একটু দেখানো যাচ্ছে না, কারণ মাছ তো আবার ক্যামেরা ধরার সাথে সাথে নিচেও চলে যাচ্ছে। তো আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো বেশ কয়েকদিন পরে আসলাম আপনার কাছে। তো আমাদেরকে একটা গোপন, এই যে গোপন তথ্য, এটা একটু ফাঁস করে দেওয়া লাগবে, কারণ অনেক চাষি ভাইয়েরা আছে, তারা পরামর্শ চায় মানুষের কাছ থেকে, বা এলাকায় অনেক বড় বড় চাষি থাকে, তাদের কাছে গেলে তারা বলে যে পরে জানাবো নি, পরে বলবো নি, এই কয়ে আর বলে না, বুঝছেন? তো আপনি এই জিনিসটা একটু যদি ফ্লাশ করে দিতেন বা প্রকাশ করতেন, তাহলে আমার যা ইউটিউব চ্যানেলে যারা ছোট বড় বিভিন্ন ধরনের যারা চাষি ভাইয়েরা রয়েছে, তারা কিন্তু একটা জানার সুযোগ পেত এবং এই কাজটা করে সাশ্রয়ী পেত এবং মাছের গ্রোথও হতো তাদের।
ওই যে বাবা
একটু বলেন তো এখানে কি কি দিছেন?
ডুবো ফিট আছে আপনার,
এখানে ডুবা ফিট দিচ্ছেন। আচ্ছা, আমরা এই একটা এখানে হিসাব করি, এখানে ডুবা ফিট কতটি দিছেন?
ওই কেজি চারেক।
4 কেজি ডুবা ফিট। আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার ডাস্ট ফিট আছে।
ডাস্ট দিছেন, ডাস্ট ফিট পাউডার যেটা বলে, এই পাউডার ফিট দিছেন,
এনজাইম আর ভিটামিন একটু এই যে একটা।
এনজাইম আর ভিটামিন। আর খোল টোল দেননি?
হ্যাঁ, এই খোল আজকে দেয়নি, খোল দিই, খোল কালকে দিছি দেখে আজকে দেবো না।
খোলও দেন। তো আপনার এই যে খাবার দেখে যাচ্ছে মাছ ছুটে আসতেছে, দৌড়ে দৌড়ে আসতেছে, এর কারণ কি?
আসবি তো। এই তো এটা ইয়ে খাবার দে, এটা রেডিমেড খাবার।
এর রেডিমেড আপনার হাতে তৈরি এক কথায়।
হুম,
তো এই খাবার খাওয়ালে মাছের গ্রোথ কেমন হবে ভাই?
ভালোই হয়, খারাপ হয় না।
আপনি এটা প্র্যাকটিক্যালি করছেন তো?
হুম,
আচ্ছা, এটা কতদিন পর পর দেওয়া যায়?
এটা তো সপ্তাহে 2-3 দিন দিলে ভালো হয়।
3 দিন দিলে ভালো হয়, তাহলে ফিডের চেয়ে একটু খরচ কম হয়।
হ্যাঁ,
যেমন এই পুকুরে আপনার কয় কেজি ফিড লাগে?
খরচ এই পুকুরে ফিট লাগে আপনার কেজি সেরেক ডুবোয়া, ভাষা কেজি সেরেক, 8-9 কেজি 10 কেজি দুইবারে খাবার দিই।
আর মোট মিলে 8 কেজি বা 10 কেজি ফিড লাগে। আচ্ছা আচ্ছা, তো এটা দেওয়াতে আপনি আজকে আর খাবার দিবেন, ফিড দিবেন
আজকে ফিট দিব সন্ধ্যায় অল্প।
অল্প উগড়ে, তাহলে এটা একটা সাশ্রয়ী তো হচ্ছে, তাই না?
হুম,
খুবই সুন্দর। তো চাষিরা যদি এটা ফলো করে অবশ্যই এগিয়ে যাবে তো ভাই।
অবশ্যই।
সম্মানিত সুধী, আপনারা শুনলেন যে যারা চাষি ভাইরা রয়েছেন তারা যদি এটি ফলো করতে পারেন অবশ্যই এগিয়ে যেতে পারবেন সফলতার সাথে। যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রবাসী ভাইয়েরা যারা আমার ভিডিওগুলো দেখেন আমার ইউটিউব চ্যানেলের, তাদেরকে আমি বলবো যে আপনারা মাছ চাষ করতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। শুধু মাছ চাষ না, মাছের বাজার, এছাড়া সবজি চাষ, সবজির বাজার সব কিছুই পাবেন এই চ্যানেলের ভিতরে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।